কাঁঠালের কেক তৈরি করেছি, যে জন্য আমি প্রথমে কাঁঠালটাকে ভেঙে কোয়াগুলো বের করে তারপর বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, এরপর ব্লেন্ড করে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাঁঠালটা যদি নরম হয় আপনি চালনি দিয়ে চেলে নিতে পারেন। যেহেতু cake তৈরি করব তাই প্রথমে নিয়ে নিয়েছি 3টা ডিম, দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। চিনিটা আপনি কাঁঠালের মিষ্টি অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি হাফ কাপ তরল দুধ। এই সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিব যেন চিনিটা একদম গলে যায়, চিনিটা যেন কোনোভাবেই আস্ত না থাকে। এরপর দিয়ে দিব হাফ কাপের থেকেও কম, 4 ভাগের 1 কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে তারপরে আবার একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব শুকনো উপকরণগুলো, 2 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এগুলোকে একটু চেলে নিব। চেলে নিলে যেটা হয় যে ভালোভাবে মেশাতে সুবিধা হয়, কোনো ধরনের লাম্পস থাকে না। এই তো ভালো করে চেলে নিয়ে এখন আমি ডিমের মিশ্রণটার সাথে এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি আগে থেকে যে কাঁঠালটা ব্লেন্ড করে রেখেছি সেটা এটার সাথে মিশিয়ে নিব। আমি এই প্রথমবার তৈরি করেছি, কিন্তু এতটাই স্বাদ হয়েছে, মনে হয়েছে যে আমি সবসময়ই করব। এরপরে তো কাঁঠালের যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা মিশিয়ে নিয়ে এখন ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিব। এরপর আমি যে বাটিতে দিব সে বাটিটা রেডি করে নিয়েছি। নিচে একটা কাগজ দিয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো বাটার দিয়ে দিব, দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিব যেন কোনো দিকে ফাঁকা না থাকে। ট্যাপ ট্যাপ করে দিব। আমি দুইটা বাটিতে দিব, একটা দিব আমার এয়ার ফ্রায়ারে, একটা দিব আমি চুলাতে। আর একটুখানি দিব হচ্ছে আপনাদের যদি প্যান কেক করার কড়াই থাকে তাহলে সেটাতে দিবেন। আমি দিয়েছি চিতই পিঠা করার কড়াইতে এবং সেটাও ভালো হয়েছে। ধরেন যে আপনি cake তৈরি করছেন, বাচ্চারা খুব বেশি তাড়া দিচ্ছে, cake তৈরি করতে তো মিনিমাম 30-40 মিনিট লাগে, ম্যাক্সিমাম 1 ঘন্টাও লেগে যায়। তো সেই ক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যবহার করে সাথে সাথে খাওয়ার উপযোগী করতে পারেন। তো প্যানকেকটা এটাই সুবিধা আর কি। যাই হোক, একটা cake আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর উপর থেকে আমি কিছুটা নারিকেল তুলে নিয়েছি, মানে কোরানি দিয়ে কোরানো হয়নি, তুলে নিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে। কিন্তু আমি যেটা এয়ার ফ্রায়ারে দিয়েছি সেটার উপর থেকে নারিকেলটা পুড়ে গেছে। এটা একসাথে মিশ্রণ করে দিলেই ভালো হতো। আর এটা দিয়ে দিয়েছি আমি চুলাতে। এই দেখেন, ফ্রাই প্যান আপনাদের যদি থাকে সেটাতে দিবেন প্যানকেকের কড়াইটা। আমি দিয়ে দিয়েছি চিতই পিঠা তৈরি করার সাজের মধ্যে দিয়ে এটা তো উপর থেকে কিছুটা নারিকেল দিয়ে দিয়েছি।
এগুলোতে কোনো সমস্যা হয় নাই, শুধুমাত্র যেটা এয়ার ফ্রায়ারে দিয়েছি ওইটার উপরটা একটু বেশি লাল হয়ে গিয়েছে, এই জন্য নারকেলটাও পুড়ে গেছে। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট খাওয়ার জন্য আর কি এভাবে দিতে চেষ্টা করবেন। এই তো এয়ার ফ্রায়ারটা আমার হয়ে গিয়েছে, এটাকে দেখেন আমি মোল্ড আউট করে নিচ্ছি। এটা এত সুন্দর হয়েছে, মানে খেতেও কিন্তু দারুণ হয়েছে। কাঁঠালের কেকও যে এত মজাদার হয় নিজে না তৈরি করলে বুঝতাম না। যাই হোক, পিছনের কাগজটাও খুলে নিয়েছি। এখন আপনাদেরকে আমি কেটে দেখাবো। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। cake যদি ভিতরটা আর উপর দিকটা সব দিকটা যদি সুন্দর করে না হয় তাহলে কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। হ্যাঁ, cake তৈরি করে যদি ভালো না হয়। এই দেখেন কি সুন্দর হয়েছে, গরম গরমই কেটে দেখালাম। এরপর আমার বাকি দুটো কেকও রেডি হয়ে গিয়েছে। এই তো এগুলো হলো আমার চুলার কেকটা। দেখেন এটার উপরে নারকেলটা খুব একটা পুড়ে যায়নি। আর এটা হচ্ছে আমার চিতই পিঠার সাজেরগুলো, এই যে এটার উপরটা খুব একটা পুড়ে যায়নি, ওই এয়ার ফ্রায়ারটা একটু বেশি পুড়ে গিয়েছে, তারপরও স্বাদে কোনো প্রবলেম হয় নাই। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।